আপনার কি মনে হয়, ওজন কমানো আর কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখা কি অসম্ভব? আপনার খাবারের এক ফোঁটা ভুলও কি আপনার স্বাস্থ্যের ওপর একটা মারাত্মক প্রভাব ফেলতে পারে? যদি হ্যাঁ, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজ আমি বলবো কিভাবে সুষম ডায়েট আর সঠিক ওজন ব্যবস্থাপনের মাধ্যমে আপনি কোলেস্টেরলকে নিয়ন্ত্রণে আনতে পারবেন এবং জীবনকে সহজ, সুস্থ ও ঝুঁকিমুক্ত করতে পারবেন। শুনুন, আমি জানি আপনার টেবিলের সামনে ওই বিরিয়ানি বা ফুচকা কতটা লোভনীয়, কিন্তু আজকের ভিডিও শেষে আপনি নিজেই সেই সব এড়িয়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। চলুন একটা গল্প বলি। রুমা নামের একজন গৃহিণী, যিনি ওজন বেড়ে যাওয়া আর কোলেস্টেরলের ভয়ে প্রতিদিনের চিন্তায় থাকতেন। তার প্রিয় খাবার ছিল রিফাইন্ড কার্বোহাইড্রেটস, পাউরুটি, মিষ্টি আর ভাজা খাবার। কিন্তু সমস্যা কি হলো জানেন? তার এলডিএল, মানে যেটা খারাপ কোলেস্ট্রল, তা আকাশ ছোঁয়া হয়ে গেল। সমস্যার সমাধান কি? সুষম ডায়েট। হোল গ্রেনস যেমন ওটস আর ব্রাউন রাইস রক্তে শর্করা বাড়তে দেয় না। lean proteins যেমন মাছ বা ডিমের সাদা অংশ আর ডাল শরীরে প্রয়োজনীয় অ্যামাইনো অ্যাসিডগুলিকে যোগায়। healthy fats যেমন বাদাম, অ্যাভোকাডো, অলিভ অয়েল খারাপ কোলেস্ট্রলকে কমাতে সাহায্য করে। রুমা যখন সুষম ডায়েট শুরু করলেন, মাত্র তিন মাসেই তার ওজন পাঁচ কেজি কমে গেল এবং তার কোলেস্ট্রলও নিয়ন্ত্রণে এলো। আপনিও কি এই একই ফলাফল চান? এখন বলুন, আপনি কি আপনার পাতে কিছু রং যোগ করতে চান, যেমন সবুজ শাকসবজি বা আর বাদামি শস্য? না হলে আরও বড় সমস্যার জন্য তৈরি থাকুন। কোলেস্ট্রল বাড়লে সবচেয়ে বেশি ভুক্তভোগী কে হয় জানেন? আপনার হার্ট। অতিরিক্ত ওজন এই সমস্যাকে আরও বড় করে তোলে। ওজন কমালে কি হয়? শরীরে কম চর্বি মানে কম কোলেস্ট্রল, ইনসুলিন রেজিস্ট্যান্স কমে যায়, হৃৎপিণ্ডের ওপর চাপ কমে যায়।
ধরুন আপনার পকেটে বড় সড়ো পাথর রাখা আছে, সেটি ছুঁড়ে ফেললে আপনি কতটা হালকা অনুভব করবেন? ওজন কমানো ঠিক সেই পাথর ফেলার মতনই। প্রথম ধাপ, আপনার ক্যালোরি ইনটেক নিয়ন্ত্রণে রাখুন। দ্বিতীয় ধাপ, নিয়মিত তিরিশ মিনিটের হাঁটাচলা করুন। একবার ওজন নিয়ন্ত্রণে আনতে পারলে আপনিও রুমার মতোই বলতে পারবেন, এবার তো জীবন সুন্দর লাগছে। কিন্তু শুধু হাঁটলেই হবে না, জানেন কেন? কারণ আপনি যদি হাঁটার পর চপ খেতে বসেন তাহলে তো লাভ শূন্য। আপনি কি জানেন খারাপ কোলেস্ট্রল শুধুমাত্র খাদ্য থেকেই আসে না, স্ট্রেস আর ভুল অভ্যাসও বড় কারণ। তাহলে কি করবেন? প্রতিদিনের সকালে লেবু পানি পান করুন। এটি শরীর থেকে টক্সিনসগুলিকে বের করতে সাহায্য করে। সপ্তাহে দুই দিন মাছ খান। এতে থাকা ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড হৃৎপিণ্ডকে সুরক্ষিত রাখে। ভাজা খাবার নয়, গ্রিলড বা বেকড খাবার বেছে নিন। আমার এক বন্ধু স্ট্রেসের কারণে দিনে চারবার চা আর তিন প্লেট ভাজাভুজি খেত। ফল কি হলো? Heart attack. আপনি কি এমন কিছু চাইবেন? তাহলে এবার প্রশ্ন, ভাজা খাবার কি বেশি প্রিয় নাকি আপনার জীবন? রুমার মতো সফল হতে হলে আপনাকে প্রথমে নিজের মানসিকতাকে পরিবর্তন আনতে হবে। আপনার লক্ষ্য কি হবে? একটা নির্দিষ্ট ওজন টার্গেট, একটি সুষম প্লেটের পরিকল্পনা, আপনার জীবনধারায় ছোট ছোট পরিবর্তন। একটি মজার প্রশ্ন, আপনি কি জানেন আপনি যখন বাইক চালান তখন টায়ারের ব্যালেন্স রাখতে হয়? জীবনও অনেকটা সেই রকম। সুষম খাবার আর সঠিক অভ্যাসই যেন সেই ব্যালেন্স এনে দেয়। তো এই সব টিপস ফলো করলে আপনি এক মাসেই ফলাফল দেখতে পাবেন। কিন্তু জানেন কি, ডায়েট আর ওজন নিয়ন্ত্রণে রাখার পাশাপাশি ডায়াবেটিসও নিয়ন্ত্রণে রাখা খুবই গুরুত্বপূর্ণ।
ডায়াবেটিস সম্পর্কে কিছু গোপন অভ্যাস জানলে কি হবে সেটাই আপনাকে শেখাবো আমার পরের ভিডিওতে। কিন্তু তার আগে এই ভিডিওর পর কমেন্টে আপনার মন্তব্য করে জানাবেন কোন টিপসটি আপনার সবথেকে ভালো লেগেছে। এই ভিডিওটি যদি আপনার কাজে লাগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর এখনই ক্লিক করুন এই লিঙ্কে, ডায়াবেটিস নিয়ন্ত্রণের পাঁচটি গোপন অভ্যাস আপনাকে নতুন জীবনযাত্রার পথে এগিয়ে নিয়ে যাব। দেখা হবে সেই ভিডিওতে। আপনার সুস্থতাই আমার লক্ষ্য। ফিট থাকুন, হেলদি থাকুন। আবার দেখা হবে। ধন্যবাদ।